হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি নিরামিষ মাটার পনির। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো মাটার পনির বানানোর জন্য এখানে আগে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা মিক্সির জারে নিয়ে নিলাম অল্প পোস্ত, অল্প চারমগজ আর বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম, মানে পনেরো পিসের মতো। কাজু বাদামের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এটাকে শুকনো ঘুরিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কয়েক পিস কিশমিশ আর দুটো পাকা লঙ্কা। এবার দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। এই টমেটোটা গ্রেট করে নেব। তো দেখো টমেটোটাকে গ্রেট করে নিচ্ছি। তো টমেটো গ্রেট করা হয়ে গেছে। তো তার আগে তারপর আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার যে শুকনো মশলা আছে মশলাটা জলে ভালো করে গুলে রেখে দেব। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে এখানে রিফাইন তেলেও রান্নাটা করতে পারো। তো দেখো আমি এখানে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পনিরগুলো। পনিরের পিসটা আমি আগে থেকেই করে রেখেছিলাম আর এই পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি। তো তোমরা যদি কেউ পনিরের রেসিপি চাও তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। তো দেখো পনিরটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি আর এইদিকে একটা বাটিতে জল গরম করে নিয়েছি। এবার ওই পনিরটা ভেজে তুলে কিন্তু ওই জল গরমের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পনিরটা কিন্তু নরম থাকবে। এবার দেখো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি তেলের মধ্যে। এবার ঘিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে গলিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি জিরে ফোড়ন। তো এখানে আমি অল্প একটু জিরে নিয়েছি, জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা গরম মশলা। নিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি আর ওই কয়েকটা গোলমরিচ। এবার আমি এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এখানে আদাটা গ্রেট করে রেখেছিলাম, অল্প একটু আদা গ্রেট করে রেখেছি। তো আদাটা প্রথমেই আমি দিয়ে দিলাম। দিয়ে আদাটাকে একটু ভালো করে ভেজে নিলাম যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে টমেটোটা গ্রেট করে রেখেছি সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার আদা আর টমেটো একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো মটরশুঁটি। তো এখানে আমি একটা ছোটো এক বাটির মটরশুঁটি দিয়ে দিলাম।
এর মটরশুঁটিটা দিয়ে ভালো করে টমেটো আর আদার সাথে একটু কষিয়ে নিতে হবে। আর এই কষাতে কষাতে কিন্তু মটরশুঁটিটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। এখানে যে শুকনো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোটাই কিন্তু মেন। মশলা যত ভালোভাবে কষানো হবে এর স্বাদও কিন্তু ততটাই বাড়বে। তো দেখো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা উঠিয়ে আবারও মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। তো আর একটু কষালেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু, কিশমিশ, চারমগজ, পোস্তর, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই নিরামিষ মটর পনিরটা খেতে অসাধারণ লাগে। হতে পারে নিরামিষ, কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ। আর এটা রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা দুপুরে নিরামিষ এটা ভাতের জন্যই তৈরি করছি। এটা ভাতের সাথে যেমন খেতে সুন্দর লাগে, রুটির সাথেও কিন্তু আমাদেরকে ভীষণ ভালো লাগে। তো তোমরাও কিন্তু এইভাবে একবার মটর পনির বানিয়ে দেখবে, নিরামিষ খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা উঠিয়ে দেখো তেল কিন্তু প্রায় ছেড়ে গেছে একদম মশলা থেকে। আর কালারটা এত সুন্দর এসেছে কি বলবো, দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানায়ও কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিও। তো এখানে মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার যে পনিরটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি জল সমেত পনিরটা দিয়ে দিলাম। আর যদি বেশি জলে ভেজানো হয় তাহলে মানে যতটা জলের প্রয়োজন ততটাই কিন্তু দেবে, বাদবাকি জলটা কিন্তু ফেলে দেবে। তো আমার এখানে পুরো জলটাই লেগে গেছে। তো দেখো জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এখানে এবার দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কসুরি মেথি। তো আর যেহেতু আমি প্রথমেই ঘি দিয়ে দিয়েছি তাই আর ঘি দেবো না, তোমরা চাইলে এখানে হাফ চামচ ঘি দিতে পারো। তো দেখো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো।
আর দিয়ে দেবো অল্প কাসুরি মেথি। এই গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি যদি নিরামিষ খাবারে পড়ে, খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই এটা কিন্তু অবশ্যই দেবে। তো দেখো দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো, যাতে কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়োটা পুরোপুরি পনির আর মটরের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো ঢাকা দিয়ে এটাকে আমি ওই এক মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। তো দেখো আমি প্রথমে একটু ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এবার মেশানোর পর এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা উঠিয়ে নিয়েছি, এক মিনিট ফোটানো হয়ে গেছে। এবার দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর মটর পনির কিন্তু একদম তৈরি রেডি হয়ে গেছে। আর এটা যখন হালকা একটু ঠান্ডা হবে, গ্রেভিটা কিন্তু আর একটু জমে যাবে, তো তাই এখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর যদি এটা আরেকটু করা যায় তাহলে কিন্তু শুকিয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।